ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তো এই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এতদিন যে খ্রিস্টান ছিলেন উনি যদি এখন ইসলাম গ্রহণ করে ইসলাম কি তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে অতীতের গুণাগুলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো তিনি ইউরোপিয়ান একজন ফুটবলার সারা পৃথিবীতে তার যশ খ্যাতি আছে ফুটবল অঙ্গনে সম্ভবত পর্তুগালের আমি যতটুকু পত্রিকায় দেখেছি আসলে এই কথাটা উঠেছে মূলত তার সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লার একটা মতামতকে কেন্দ্র করে আপনারা হয়তো অনেকেই জানেন যে সৌদি আরবে দীর্ঘদিন ধরে তিনি খেলছেন আল নাসারের আজকের আমি খেলার বিষয়টা হাইলাইট করতে চাচ্ছি না কারণ আমি নিজেও খেলা দেখি না কিন্তু যখন দিন কোন প্রশ্ন আমাদের কাছে চলে আসে তখন একটু পড়াশোনা করার চেষ্টা করি যে আসলে ঘটনাটা কি আমি দেখলাম যে ওয়ালিদ আবদুল্লাহ তিনি একটা জায়গায় বলেছেন যে যখন অনুশীলন চলে কোথায় আরেক মূল খেলার এক অনুশীলন চলে না ক্রিকেট হোক ফুটবল হোক দাবা হোক তারপরে হচ্ছে আপনার অন্য অন্য যেই গল্ফ হোক অন্যান্য যত খেলা আছে মূল খেলার আগে কিন্তু তারা প্র্যাকটিস করে আলনেসরের আল নাসারের এই সতীর্থ সাবেক গোলকিপার তিনি বলছেন ওয়ালিদ আব্দুল্লাহ যে উনি সৌদি আরবে আসার পরে এই যে আজান মক্কার আজান মদিনার আজান উনি তো সব মক্কা মদিনায় তো ঢোকেন না কারণ মক্কা মদিনার আর বাইরে তিনি অবস্থান করেন ইহুদি খ্রিস্টানদের জন্য মক্কায় প্রবেশ এটা তো নিষিদ্ধ আপনারা জানেন হেরেমের ভিতরে আর কি এখন বাইরে যে সৌদি আরবের মসজিদগুলোতে আজানগুলো হয় এই আজানগুলো শুনে তিনিকে পূর্ব থেকে মুগ্ধ এখন আজান এদেশের কোরআন তেলাওয়াত তারপরে ধর্মীয় কৃষ্টি কালচার সংস্কৃতি এগুলো দেখে পূর্ব থেকে তিনি মুগ্ধ তো এগুলো নিয়ে উনি সতীর্থদের কাছে বারবার জিজ্ঞেস করেন এটা কি সেটা কি এটা কি ওটা কি জিজ্ঞেস করতে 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 একসময় ইসলাম সম্পর্কে মোটামুটি তার ধারণা হয় এবং তিনি বলতেছেন যে যখন মানে ম্যাচের আগে প্রস্তুতি চলে তখন যদি আজান হয় উনি কোচকে পর্যন্ত বলেন যে এখন প্র্যাকটিস বন্ধ রাখেন কোচকে পর্যন্ত বলেন এবং উনি নিজেও নাকি প্র্যাকটিস কখনো কখনো বন্ধ রাখেন কখনো কখনো বিষয়টা অবশ্যই পজিটিভ অবশ্যই পজিটিভ এখন কথা হচ্ছে আপনি যে প্রশ্নটি করেছেন যে উনি যদি ইসলাম কবুল করে ওয়ালিদ আবদুল্লার কথা অনুযায়ী যে ইসলাম ইসলামের প্রতি তার আগ্রহ এবং তিনি নিজের সতীত কে নামাজের সময় হলে এমন বলে এই নামাজ পড়বা না তোমাদের না নামাজের সময় হয়েছে আজান হচ্ছে নামাজ পড়ো তো এইভাবে কিন্তু ইসলামের প্রতি জানার আগ্রহ তার তৈরি হয়েছিল জেনেছেন জানার পরে তিনি আজকে আগ্রহ প্রকাশ করেছেন আমরা দোয়া করে যেহেতু মুসলিম খেলররাই বলছেন যে তিনি ইসলামের দিকে ঝুঁকেছেন আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে দিনের জন্য কবুল করেন ইসলামের সুশীতল ছায়াতলে কবুল করেন এবার আসেন যে এই মুহূর্তে যদি ইসলাম কবুল করেন তার যে এই যে পূর্ববর্তী জীবন 40 42 বছরের এই দীর্ঘ সময় আমি জানি না তার একুরেট বয়স কত ধরে নিলাম 40 বছর এই 40 বছর যে সে খ্রিস্টান ছিল এই গুনাহটাকে আল্লাহ माफ করবেন ভাই শুধু 40 বছর না হাদিসের ভাষ্য অনুযায়ী কেউ অনুযায়ী ধরেন আপনি 100 বছর বেঁচেছেন 99 বছর 11 মাস 29 দিন এই এই দিনে এসে আপনি ইসলাম কবুল করেছেন বাকি একশো বছরের নিরানব্বই বছর আপনি খ্রিস্টান ছিলেন আপনি ইসলাম এবং ইমান কবুল করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন এই একশো বছরের সমস্ত মাফ করে দেবেন